আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল বের হয়ে গেলাম, যাচ্ছি নওগাঁ শ্বশুর বাড়িতে বেড়াতে। এখন যমুনা সেতুতে উঠব।
নাই একশো আছে না না দিয়ে না লাগে সরাই দিব।
যমুনা সেতুতে উঠে পড়লাম। ফুড ভিলেজে আসলাম, এখানে একটু সকালে নাস্তা করব।
যাও যাও উপরে উঠো আশা। সূর্যমুখীগুলো কি সুন্দর। আশা পা ধরেছে তোমার?
শুধু আসার না, সিঁড়ি দিয়ে উঠতে যেয়ে আমারও পা ধরেছে।
ভিলেজে চলে আসলাম। ভিতরে একদমই টেবিল খালি নাই, একটা টেবিল কোনো মতো পেলাম, এখানে বসলাম। তুরফা কি টায়ার্ড অনেক? হুম, ঘুম আসতেছে। দেখ কি সুন্দর করে মেহেদি করছে তুরফা। সকাল সকাল ফুড ভিলেজে অনেক ভিড়, মানুষ শুধু ঢুকছেই। পরোটা আর সবজি নিয়েছি খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়া শেষ, তুরফার এখনো শেষ হয়নি, তুরফা খাচ্ছে। এখন একটা গরম গরম দুধের চা খাবো। এই তো এখন চা খাবো। এখন সবাই চা খেয়ে নিলাম। জমে গেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন চলে যাব। বাচ্চারা একটু ওয়াশরুমে গেছে, ওরা আসলেই বের হয়ে যাব।
Don't throw waste.
এখন গাড়িতে উঠবো সবাই। তোমরা কি বাইরে থাকবে না গাড়িতে উঠবে একটু?
আল্লাহ, তাড়াতাড়ি বাসায় এখন।
ম্যাটটা ঠিক করে।
আবারও রওনা দিয়ে দিলাম আমরা আমাদের দেশের উদ্দেশ্যে। ঈদের ঘোরাঘুরি হচ্ছে। এমন সবুজ দেখলে কি যে ভালো লাগে। এই তো বাড়িতে চলে এসেছি। বাড়ির গাছে কি সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। তুরফা, তুরিন, এই যে ছেলেরা নামছে, হাফ প্যান্ট পরেই বাড়িতে চলে এসেছে তারা। এই তুরফা, সালাম করছো বড় মাকে? কে? বাচ্চারা বাড়িতে ঘোরাঘুরি করছে আর ফুল গাছটা দেখছে, কি সুন্দর ফুল। এই যে ভাবি আমাদের জন্য লেবুর শরবত বানাচ্ছে। এখন সবাই লেবুর শরবত খাবে। জার্নি করে আসছে সবাই, লেবুর শরবতটা খেলে ভালো লাগবে। এই যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো খেলা করছে। গ্রামের উঠানের মধ্যে আমাদের কত বড় একটা চুলা, মাটির চুলা বানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।